এই মেলুক্সি, মেলুক্সি, এই দেখো বিস্কিটের সব কটা বিস্কিট দখল করে নিয়ে বসে রয়েছে। মেলুক্সি, দেখে যাও ড্রিম ফায়ারের বাবুগুলো কি দুষ্টু হয়েছে, পড়ে যাবি তো তোরা। দেখো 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 দেখো, দুষ্টুর হাড্ডি হয়েছে, দুষ্টুর হাড্ডি। কই যাও? দেখো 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 দেখো, কই যাও, কই যাও, যাও কই, যাওটা কই? দেখি দেখি। শোনো, এই দেখো অ্যাঞ্জেল কিন্তু খুব রাগ হচ্ছে, অ্যাঞ্জেল কিন্তু খুব রেগে আছে। এসো না এদিকে, এসো না এদিকে, এসো না এদিকে, এসো না। অ্যাঞ্জেল কিন্তু অনেক রেগে আছে, এদিকে এসো না। মেলুক্সি, এই দেখো কি করছে, দেখো, দেখে যাও। এই যে বাবুগুলা দেখো, আসো। এই ড্রিম ফায়ার, কিছু বলো বাবুকে, কিছু বলো না তো, ইদানিং তো কিছুই বলো না তুমি, কেন? ওদেরকে একটু শাসন করো। দুষ্টু বাবুগুলোকে একটু শাসন করো। এই দেখো বাবুগুলা কি করে। দুষ্টু বাবু, এই দুষ্টু বাবু, কই যাও, কই যাও, কই যাও, যাও কই তোমরা, যাও কই, যাও কই?